জীবনে ভালো থাকার কয়েকটি টিপস। যেখানে আপনার কদর নেই সেখানে কখনো যাবেন না। যে বুঝতে চায় না তাকে কখনো বোঝাতে যাবেন না। যে সত্য বললে রেগে যায় তার রাগ কখনো ভাঙাতে যাবেন না। যে আপনার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করবেন না। জীবনে কখনো সমস্যা আসলে ভেঙে পড়বেন না। আর যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক টিকিয়ে রাখবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। অনেক দিন পর ছাদে এসেছি, আর ছাদে এসে দেখতে পেলাম আমার গাছের অবস্থা খুবই খারাপ। অনেক বড় বড় ঘাস হয়েছে। আসলে নিয়মিত ছাদে আসছি না, সেভাবে গাছের যত্নও নেওয়া হচ্ছে না। আর এই যে দেখো কত ঘাস কেটেছি। এখন যদি গরু থাকতো বা ছাগল থাকতো তাহলে অনেক কাজে লেগে যেত এই ঘাসগুলো। তো যাই হোক, এখন আকাশের অবস্থা খুব খারাপ, খুব তাড়াহুড়া করে ঘাসগুলো এখন একটা বস্তার ভিতর ভরে তারপরে ময়লার বালতিতে ফেলে দিতে হবে, না হলে আসলে ছাদে বৃষ্টি হলে পানি আটকে যাবে আর আমাদের খুবই সমস্যা হবে। তো এই যে আমার ছেলে আজকে ভিডিও করছে, আমার পাঁচ বছরের ছেলে, তার মাকে ভিডিওতে হেল্প করে দিচ্ছে। তো সে ভিডিও করছে বলে ভিডিওটা একটু কাঁপছিল, তো খুব, আর ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে বলে আমি একটু টেনে টেনে দিয়েছি যাতে ভিডিওটা খুব ছোট করতে পারি।
কোন ফুল এসে এটা দেখাবো, কি ধরনের ফুল এসে? আমাদেরকে চুলকানি পাতা,
চুলকানি পাতা কেন, বেগুন পাতা।
আমার কাছে চুলকানি পাতা। এখানে ফুল উঠতেছে, মানে বেগুনি হবে আম্মু, ফুল উঠতেছে, বেগুনি হবে, ফুল উঠতেছে।
আর আমার ভাইয়া আপুরা যেন মনোযোগ দিয়ে একটু দেখতে পারে। তো আশা করি আমার ভিডিওটি সকলের কাছে খুব ভালো লাগবে, যেহেতু আমার পাঁচ বছরের ছেলে ভিডিও করেছে। তো আমি আশা করি আমার ছেলের সকল আন্টি এবং আঙ্কেলরা একটু মনোযোগ সহকারে দেখবে যে ছেলে কিভাবে ভিডিও করেছে। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো আমরা এই যে অনেকগুলো ঘাস কেটে যতটুকু সম্ভব গাছগুলো একটু পরিষ্কার করে তারপরে এই যে নিচে চলে যাব, বৃষ্টি চলে আসছে। তো আমি আমার সাততলার আপুকে নিয়ে তারপরে উঠেছিলাম। তো এখানে আমার এই উপরের আপুটা যখন বিল্ডিংটা তৈরি হয়, আপুটাই প্রথমে ফ্ল্যাট নিয়েছে, তার অনেক পরে আমি নিয়েছি।
আর এই যে এখানে একটা আছে, সবই ম্যাচিং ম্যাচিং তো আলাদা।
তো আপুর সাথে আমার সম্পর্ক খুবই ভালো, ধরতে গেলে দুজন বোনের মতনই। সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমাদের সম্পর্ক যেন সারা জীবন এরকম ভালো থাকে।
এটা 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 হয়নি, এটা কি দিতে হবে জানি, এটা কি জানি হবে।
তো আপুকে আমি অনেক কিছু আপুর কাছ থেকে হেল্প পাই এবং অনেক কিছু আলোচনা করি, যেহেতু আমার কোনো বোন নেই।
এই যে এমন তো থাই পাতা দেখায়, থাই পাতা,
হ্যাঁ, ফুল দেখছি।
এই দেখেন থাই পাতা, এই যে এই জায়গা বসে দেখাবো, দেখেন থাই পাতা একদম ব্যাক হয়ে গেছে, শক্ত করতে হবে।
তো কোনো সমস্যা হলে দুই বোন আলোচনা করি, দুই বোনের কাছে দুই বোন যায়, আর খুবই ভালো লাগে। আপু যে কোনো জিনিস তৈরি করলে আমাকে না দিয়ে খায় না, আমিও যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, বোনের প্রশংসা করতে করতে ভিডিওটা আমি প্রায় শেষের দিকে। আর এদিকে আমার ছেলে যে থাই পাতা ছিঁড়েছে তাকে স্যুপ তৈরি করে দিতে হবে, তো স্যুপ আর তৈরি করে দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম যেহেতু সন্ধ্যা হয়ে আসছে।
ডালিম গাছ, ডালিম গাছ কোনটা? এটা কি গাছ আম্মু? কি গাছ আম্মু এটা?
তো নিচে যে মাগরিবের নামাজ পড়ে তারপরে চলে যাব বাবার বাড়িতে।
এই থাই পাতা।
আর আজকে বাবার বাড়িতে কেন যাব সেই ভিডিওটা তো অবশ্যই আমার ভাই আপুদের সাথে শেয়ার করব।
বাই বাই। আমরাম।
তো এই যে আমি নিচে চলে যাচ্ছি, আমার হাতে দেখতেই পাচ্ছ বস্তা। তো আমি শহরে শহরে এসে আর কি কৃষক হয়ে গিয়েছি। আজকে কৃষক কৃষক একটা ভাব আসছিল আমার ভিতরে। তো কৃষকদের যে কষ্ট বা যে পরিশ্রম সেটা তো জীবনেও করতে পারবো না। তো যাই হোক, বাসায় এসে দেখি ডেলিভারি ম্যান আমাদের কেক দিয়ে গিয়েছে। তো এই কেকটা আমার বড় মেয়ের বান্ধবীর আন্টি তৈরি করে দিয়েছে। তো সেই আপুর কাছে অর্ডার করা হয়েছিল। মাশাআল্লাহ, কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর ডিজাইনটাও সিম্পলের ভিতর দারুণ হয়েছে। তো মাগরিবের নামাজ কালাম পড়ে বাচ্চাদেরকে একটু পড়িয়ে তারপর ওদেরকে নিয়ে যে বের হয়ে পড়েছি। আর এই তো চলে এসেছি বাবার বাড়িতে। আজকে আমাদের সব থেকে বড় যেই বেবি, আমার ছোট ভাইয়ার ছোট ছেলে, তো সেই বেবিটার এক বছর হলো। তোমাদের সাথে শেয়ার করেছি, এক বছর আগে কিন্তু আমি হসপিটালে ছিলাম। এই দিনটাতে সারাটা রাত আমার বাবাটার সাথে আমি থেকেছি। তো দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আর এই তো চলে এসেছি বাবার বাড়িতে। তো আমরা বার্থডে না করলে কি হয়েছে, আমাদের বাচ্চারা আসলে সব কিছুই তৈরি করে ফেলে। তারা অনলাইনে কেক অর্ডার দিয়েছে, ঘর সাজিয়েছে। এখন আমার ছোট ভাবি বলছিল যে ওরা এত কিছু করছে বোনরা মিলে, তাহলে একটু বিরিয়ানি করে খাওয়াই।
আর এই যে আমাদের টুইন চলে এসেছে, মাশাআল্লাহ। আমাদের টুইন দেখো কি সুন্দর করে সেজেছে দুই বোন। তো সবাই আমাদের টুইনের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন ওদের সুস্থ সবল রাখে। এই যে আমার বাবা চলে এসেছে, আমার সব থেকে বড় বাবা, আমার বাবাটার আজকে বার্থডে, সবাই আমার বাবার জন্য দোয়া করবে।
বার্থডে বয়ের ড্রেস তো কেকের কালারের।
এই যে তাকাও তাকাও, এদিকে তাকাও।
তো এসে ভাবিকে বলছিলাম কেন আবার এত ঝামেলা করলে, ওদের পরীক্ষা। তো ভাবি বলছিল যে না একটু রান্না করি, ওরা বিরিয়ানি পছন্দ করে, চিকেন বিরিয়ানি।
এই যে একটু মরিচ আর আলু আর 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 পেঁয়াজ, এই যে রান্না হচ্ছে। দেখতো আমার এই যে তেল তেল দিয়ে রান্না।
কিরা কিরা মারা গেছে?
এই জন্যই খুব দ্রুত ওদের জন্য একটু চিকেন বিরিয়ানি রান্না করছিল। আর এই যে বাচ্চারা মিলে সবাই একসাথে হলে যা করে আর কি, সব পাগল করে দিচ্ছিল, চিল্লা চিল্লি লাফালাফি করে খুব আনন্দ করছিল। আর এই যে আমাদের ছোট্ট বাবার কেক কাটা হয়ে গিয়েছে, এখন সবাই মিলে কেক খাচ্ছি আর অনেক মজা করছিলাম। আর আমার বড় মেয়ে নানু বাড়ি এসে কিছু না পেয়ে কি করবে, দেখো ঢাকনার উপরে এসে কেক খাচ্ছে। তো যাই হোক, এটা আসলে কেউ কোনো কিছু মনে করবে না, নানু বাড়ি আসলে আসলে সব কিছুই মধুর হয়। তো আমি আবার আমার বাবাকে বলছিলাম যে আব্বু কেক খেয়েছেন? এই দেখো আমার বাবার নাকের উপরে সবাই কেকের পেস্ট লাগিয়ে দিয়েছে, তার শরীরটা এমনিতেও ভালো না, তারপরও আবার নাতিনরা নানার সাথে কি দুষ্টুমি করছে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ সবল রাখেন। বাবা মা যে কত বড় বটের ছায়া, আসলে যে যার নেই সেই বোঝে। আমার আছে, আমার দুনিয়াটা এখনো পরিপূর্ণ লাগে।
আমার বাবর আলী কেক খাবে, বাবর আলী, বাবর আলী কেক খাইছেন না? তুমি একটু নাও, তুমি একটু নাও, একটু নাও, একটু নাও, একটু নাও, তুমি একটু নাও। এই যে শোনো, একটু নাও, একটু নাও, এই যে হ্যাঁ
একটা কেমন তোমার মনে আছে আমার বার্থডেতে হচ্ছে ইয়া আনছিল কেক একটা নানু?
দুই ভাই
দাঁত কত হলুদ তুই জানিস তুবা?
এদিকে যে আমার বাবাকে খাওয়ানো হচ্ছে, আমাদের এই বা বেবিটার চেহারাটা কিন্তু আমার বাবার মতো কিছুটা, তো আমার বাবাকে খাওয়ানো হচ্ছে। তো সে একটু সুজি খাচ্ছে, সারাদিন হুড়োহুড়ির জন্য তাকে একটু ঠিক মতো খাওয়ানো হয়নি, খুব ক্ষুধা লেগেছে। তো তারও মোবাইল দরকার, দেখেন বাচ্চারা মোবাইলটা কি চেনা চেনে, তো সেই মোবাইলটা হলো তার, এখানে সে কথা বলছে কানে নিয়ে। তো রান্না করতে করতে আমার বড় ভাবি আবার একটু টেস্ট করার জন্য দিল যে তোমরা সবাই টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো মাশাআল্লাহ দিলে বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল, আমরা সবাই একটু একটু করে খেয়ে দেখলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া করে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে বাসার উদ্দেশ্য বের হয়েছি।
একবার না, এটা গেছে।
আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। একই প্লেটে সবাই মিলে হুড়োহুড়ি করে খাচ্ছিলাম, অনেক আনন্দ লাগছিল। আর আমাদের এই যে বাবা সোনাটা দেখেন পানি নিয়ে কি দুষ্টুমি করছে,
যাচ্ছেন দিতে যাইতেছে না।
ওরে,
তার নাকের মাথায়ও ক্রিম লাগিয়ে দেওয়া হয়েছে। আর মাশাল্লাহ, সবাই কিন্তু দেখে মাশাল্লাহ বলবেন।
এক বছরে এক বছরে বোতলে পানি খাওয়া শিখে গেছে।
ওই দেখো
ওই মাশাল্লাহ মাশাল্লাহ
তার দুটো দাঁতও হয়েছে।
মাশাল্লাহ।
যাচ্ছে না, আমি দিয়ে দিচ্ছি এখন।
আর এদিকে এই যে সে এখন পানি খাচ্ছে, আর ও পানি নিয়ে।